এই গল্পটা হলো আমাদের হিরো লিংডং এর, যে এক খুবই গরিব পরিবার থেকে বিলং করত, কিন্তু তা সত্ত্বেও সে হার্ড প্র্যাকটিস করে কিভাবে কন্টিনেন্টের সব থেকে পাওয়ারফুল ওরিয়ার তৈরি হয় সেটাই আমরা এই সিরিজে দেখব। তো এপিসোডের শুরুতে এক সেলেস্টিয়াল ডেমনিক বিস্টকে দেখানো হয় যে কিছু লোকের হাত থেকে নিজের জীবন বাঁচিয়ে পালাচ্ছিল। আসলে ওই সমস্ত লোকেরা ওই বিস্টের কাছে থাকা এক বিশেষ ধরনের অ্যানসেস্ট্রিয়াল স্টোন ছিনিয়ে নিতে চাচ্ছিল, কিন্তু ওই বিস্ট কোনো মতেই সেটা ওদেরকে দেওয়ার জন্য রাজি ছিল না। এই কারণে যখন তার মনে হয় তার কাছে পালানোর আর কোনো উপায় নেই, তাই সে নিজেকেই সেলফ ডিস্ট্রাক্ট করতে নেয়, যাতে সে নিজের সাথে সাথে ওইসব লোকেদেরকেও প্রাণে মেরে ফেলতে পারে। এখন এই ব্লাস্টের পরে দেখানো হয় ওই বিশেষ ধরনের স্টোন নিচে এক গর্তের মধ্যে পড়ে যায়। আর এই ঘটনার অনেক বছর পর আমাদেরকে লিন ফ্যামিলির সিন দেখানো হয়, যেটা দেখতে খুবই গরিব লাগছিল। এখন এই ফ্যামিলির এক মেম্বার ছিল যার নাম লিন জাও, যে আমাদের হিরো লিংডং এর ফাদার। কিন্তু এই সময় লিন জাও মদের প্রতি খুবই অ্যাডিক্টেড হয়ে পড়েছিল। এর জন্য তার ওয়াইফের যখন তাকে এসব পান করতে মানা করে তখন লিন জাও বলে, আমি এখন একটা বেকার পার্সন, তো এইসব পান করলেই বা কি হবে, আমার কোনো ফিউচার নেই। যেটা শুনে লিংডং ভিতরে এসে নিজের ফাদারকে এটাই বলে যে আপনি একদমই বেকার পার্সন নন, বেকার পার্সন তো আসলে হলো ওই লিং লিং টিয়ান, যে আপনার এরকম অবস্থা করে দিয়েছে। এখন লিং লিং টিয়ানের নাম শুনে লিনজা অনেক বেশি রেগে যায়, আর সে নিজের ছেলেকেই ধাক্কা দিয়ে বলে ওর নাম আমার সামনে কখনোই নিবে না। এখন নিজের ফাদারের এরকম আচরণ দেখে লিংডং রাগ করে জঙ্গলের দিকে পালিয়ে যায়, যেখানে রাস্তায় ভাগতে ভাগতে সেটাই বলছিল আমার ফাদার একদমই লুজার নন, উনি তো একটা মহান যোদ্ধা ছিলেন। এরপরে আমাদেরকে কিছু বছরের আগের সিন দেখানো হয়, যেখানে লিন ক্ল্যানের একটা ফ্যামিলি টুর্নামেন্ট হচ্ছিল। এই টুর্নামেন্টের সময় যে কেউ ফাইট করে লিন ক্ল্যানের মেইন ব্রাঞ্চের সাথে নিজেকে যুক্ত করতে পারত, আর যে ফ্যামিলি লিন ক্ল্যানের মেইন ব্রাঞ্চের সাথে যুক্ত হবে সেই ফ্যামিলি টাকা পয়সা পাওয়ার সবকিছু পাবে। এখন লিন জাও ওই সময় একটা পাওয়ারফুল যোদ্ধা ছিল, আর এখানে সে তার ফ্যামিলির সাথে এসেছিল যাতে সে এই টুর্নামেন্টে জিততে পারে। লিন জাওয়ের ফাদার লিন জ্যাংটিয়ানও নিজের ছেলের প্রতি অনেকটাই আশাবাদী ছিল, কারণ তার ছেলে খুব কম বয়সে ইনিশিয়াল ইউএনডান রিয়েলামে পৌঁছে গিয়েছিল। কিন্তু এখানে সেদিন ওটা হয়েছিল যেটা কেউ কল্পনাও করতে পারেনি, কারণ লিন জাওয়ের ফাইট একটি ছেলে যার নাম লিন লিন টিয়ান তার সাথে হয়। লিন লিন টিয়ানের বিষয়ে এটা বলা হতো যে তার কাছে হ্যাভেনলি ট্যালেন্ট রয়েছে, আর ও নিজের জেনারেশনের সব থেকে কম বয়সে ইউএনডান রিয়েলমে পৌঁছে গিয়েছিল। তার সাথে সাথে লিন ল্যাং টিয়ানের অ্যাটিটিউড খুবই খারাপ ছিল, সে কাউকেই তেমন রেসপেক্ট করতো না। এরপরে যখনই ফাইটে শুরু হয় দুজন ওরিয়ারই নিজের নিজের পাওয়ার অ্যাক্টিভেট করে নেয়, কিন্তু আফসোসের বিষয় এটাই যে লিন জাও জানতোই না যে সে কিরকম মনস্টারের সাথে ফাইট করতে চলেছে, যেখানে লিং টিয়ান কেবল একই অ্যাটাক করে লিন জাওয়ের বডি থেকে তার কাল্টিভেশন কোর বাইরে বের করে নেয়। এটা দেখে তো লিন জাওয়ের পুরো ফ্যামিলি অবাক হওয়ার সাথে সাথে খুবই টেনশনও পড়ে যায়, কারণ লিং টিয়ান যদি ওই কাল্টিভেশন কোরকে ডিস্ট্রয় করে দেয় তাহলে লিন জাও সারা জীবন একটা লুজারের মতো জীবনযাপন কাটাবে, আর কখনোই কাল্টিভেশন করতে পারবে না। অন্যদিকে লিংটিয়ান লিন ফ্যামিলিকে অপমান করে বলে, তোমাদের কাছে কি কেবল সব থেকে পাওয়ারফুল যোদ্ধা এই ছিল, তোমরা বিনা কারণে আমার সময় নষ্ট করলে।
এটা বলার সাথে সাথেই সে লিন যাওয়ার ওই কাল্টিভেশন কোরকে ডিস্ট্রয় করে দেয়। আমাদের হিরো লিংডং এসব কিছু নিজের চোখে দেখছিল। সে নিজের ফাদারকে মাটিতে পড়তে দেখে সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। লিন ল্যাং টিয়ানা পুরো লিন ফ্যামিলিকে সবার সামনে অপমান করে। তার সাথে সাথে সে লিংডং এর ফাদারকে হারিয়ে তার কাল্টিভেশন ডিস্ট্রয় করে দেয়। আর এই কারণে লিংডং এর মনে লিং টিয়ানের প্রতি খুবই রাগা জমা হয়ে যায়। এখন এই ঘটনার পর থেকেই লিন যাও ডিপ্রেশনে চলে যায়। তার সাথে সাথে সে নেশার প্রতি অ্যাডিক্টেডও হয়ে পড়ে। অন্যদিকে লিংডং এর জীবনও সম্পূর্ণরূপে বরবাদ হয়ে যায়, কারণ সবাই তার ফ্যামিলি এবং তাকে লুজার বলতো। লিংডং যতই চেষ্টা করুক না কেন ওর নিজের কাজিনরাই ওকে কখনো বুলি করা বন্ধ করতো না। এখন এসব সহ্য করতে করতে পুরো দশ বছর কেটে যায়। আর একদিন তো তার কাজিনরা সব সীমা পারি করে ফেলেছিল, কারণ তারা লিংডংকে তাদের ফ্যামিলি থেকে সরাতে চাচ্ছিল, যার জন্য তারা লিংডংকে মেরে পাহাড় থেকে নিচে ফেলে দেয়, যেখানে পাহাড় থেকে পড়ার পরেই লিংডং এর জীবন সম্পূর্ণরূপে পাল্টে যায়। কারণ এখানে লিংডং এর বডি থেকে বেরোনো রক্ত সোজা গিয়ে নিচে থাকা ওই বিশেষ ধরনের এনসিস্টিয়াল স্টোনে গিয়ে পড়ে, যার পরেই ওই স্টোন লিংডংকে নিজের নতুন মাস্টার রূপে স্বীকার করে নেয়। সে লিংডং এর জীবন বাঁচানোর সাথে সাথে তার সমস্ত ইনজুরিও হিল করে দেয়। এরপরে লিংডং এর যখন জ্ঞান ফিরে সেই সব কিছু দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। তার সাথে সাথে সে লক্ষ্য করে তার হাত অদ্ভুতভাবে গ্লো করছে। সে এই বিষয়ে ভাবতে ভাবতে নিজের বাড়ি ফিরে আসে। লিংডং অনেকক্ষণ সময় ভাবার পরও কোনো উত্তর পায় না যে আসলে পাহাড়ের নিচে তার সাথে কি ঘটেছিল। কিন্তু তখনই আচমকা দরজায় কেউ নক করে, যে আর কেউ ছিল না, বরং সে হলো লিংডং এর কাজিন সিস্টার কিংট্যাং। কিংট্যাং অনেক বেশি ভালো আর কিউট হওয়ার সাথে সাথে লিংডংকে সবসময় নিজের ভাইয়ের মতো ট্রিট করত। সে এসে লিংডংকে বলে, আমি জানতে পেরেছি যে আমার কাজিন ব্রাদাররা আবারও তোমাকে মেরেছে, ওরা সবাই খুবই খারাপ। কিন্তু লিংডং তাকে মিথ্যে বলে যে এমন কিছুই হয়নি, তুমি আমার বডিকে চেক করতে পারো, আমার বডিতে কোনো রকম ইনজুরি নেই আর আমি একদম ঠিক আছি, তোমার আমাকে নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, বরং রাত অনেক হয়েছে, এখন তুমি তোমার রুমে গিয়ে শুয়ে পড়ো। যেটা শুনে কিং ট্যাং লিংডংকে বলে, আমার একদমই ঘুম আসছে না, আমি তোমার সাথে খেলতে চাই, আমি তো এখান থেকে এভাবে কিছুতেই যাব না। যার পরে লিংডংও বাধ্য হয়ে তার সাথে ছোঁয়াছুঁয়ি খেলতে লাগে। আর এভাবে অনেকক্ষণ সময় এনজয় করার পরে কিং ট্যাং নিজের রুমে চলে যায়। লিংডংও কিংট্যাং এর সাথে অনেক ভালো অনুভব করে, কারণ তার পুরো ফ্যামিলিতে একমাত্র কিংট্যাংই রয়েছে যে তাকে খুবই ভালোভাবে ট্রিট করে। এখন কিংট্যাং এর যাওয়ার পরে লিংডং আবারও তার হাতের দিকে দেখে বলতে লাগে, জানি না আসলে এটা কি, যতক্ষণ না আমি এর বিষয়ে সম্পূর্ণরূপে জানতে পারছি আমি কিছুতেই ঘুমাবো না। সেসব তো খুবই জোশে জোশে বলছিল, কিন্তু একটু পরেই সে নাক ডেকে ঘুমোতে লাগে, যেখানে সে স্বপ্নের মধ্যে ওই স্টোনকে দেখতে পায়, যেখানে লিংডং অবাক হয়ে বলে, আমি স্বপ্নের মধ্যে স্টোনকে কিভাবে দেখতে পাচ্ছি? কিন্তু তখনই আচমকা ওই জায়গা চেঞ্জ হয়ে যায়, যেখানে আমরা একটা শ্যাডোকে দেখতে পাই যে লিংডং এর সাথে ফাইট করে তার প্র্যাকটিস করাচ্ছিল। লিংডং ওই শ্যাডোর সাথে ফাইট করে পুরো রাত প্র্যাকটিস করে, কিন্তু যখনই সকালে তার চোখ খুলে সে তার রুমের দিকে তাকিয়ে দেখে যে সেখানে চারিদিকে সবকিছু উলটপালট হয়েছিল। কিন্তু লিংডং তো বুঝতেই পারছিল না এসব তার সাথে কি ঘটছে।
ওই সময় আচমকা সে কিংট্যাং এর আওয়াজ শুনতে পায়, যাকে কিছু ছেলেপুলে মিলে ডিস্টার্ব করছিল। এখন এই আওয়াজ শুনে লিংডং তাকে বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে সিন শিফট হয়ে কিংট্যাং এর উপরে চলে আসে, যাকে ওই ছেলেটাই ডিস্টার্ব করছিল যে আগের দিন লিংডংকে মেরে পাহাড় থেকে নিচে ফেলে দিয়েছিল, যার নাম লিংশ্যাং। আসলে সে কিংট্যাং এর কাছ থেকে ওই অ্যালেক্সিয়ার কেড়ে নেওয়ার চেষ্টা করছিল, যেটা সে লিংডং এর জন্য নিয়ে যাচ্ছিল। কিন্তু এর আগে লিংশ্যাং ওই অ্যালেক্সিয়ার নিতে পারতো, তখনই সেখানে লিংডং এসে কিংট্যাংকে সরিয়ে নেয়। অন্যদিকে লিনশ্যাং লিংডংকে জীবিত দেখে অবাক হয়ে বলে, তুমি এখনো মরনি? আমার তো মনে হয়েছিল তোমার মতো লুজার ওই পাহাড় থেকে পড়ার পরে আর কখনো সার্ভাইভ করতে পারবে না, কিন্তু কোনো ব্যাপার না, আমি আমার পুরনো মিস্টেককে এখনই ঠিক করে নিচ্ছি। এটা বলার সাথে সাথেই লিংশ্যাং সামনের দিকে এগিয়ে লিংডং এর উপরে হামলা করে দেয়, যেটা ব্লক করার জন্য লিংডং তার হাতে সামনে বাড়িয়ে দেয়। যার পরে আমরা দেখি তার হাতে কিছু মার্কস অ্যাক্টিভেট হয়ে গেছে, যে ওই অ্যাটাককে খুব সহজেই ব্লক করে দিয়েছে। এসবও দেখে লিংডং অবাক হয়ে বলে, আমি তো দেখছি টেম্পেট বডির লেভেল ফোরে পৌঁছে গেছি, কিন্তু এটা কিভাবে হলো? মানে কাল রাতে আমি যা সব স্বপ্ন দেখছিলাম সেটা কোনো স্বপ্ন নয়, বরং আমি সত্যি সত্যি কাল সারা রাত প্র্যাকটিস করেছি। এদিকে লিনশ্যাং অবাক হয়ে বলে, তোমার মতো লুজার এক রাতে কিভাবে দুটো লেভেল একসাথে ব্রেক করে ফেললো? আমার স্পষ্ট মনে আছে কালকে যখন আমি তোমাকে মেরেছিলাম তুমি টেম্পেটে বডির লেভেল টুতে ছিলে, কিন্তু কোনো ব্যাপার না, এ বিষয়ে কিছু যায় আসে না যে তোমার লেভেল কি, আজকে আমি এমনিতেই তোমাকে প্রাণে মেরে ফেলবো। যার পরে ওদের দুজনের মধ্যে লড়াই স্টার্ট হয়ে যায়, যেখানে লিংডং এর পাওয়ার বেশি হওয়ার কারণে লিনশ্যান উড়ে গিয়ে পিছনে পড়ে। এসব দেখে তো লিংডং খুবই খুশি হয়ে নিজের মনে মনে বলে, কাল রাতে আমি যা সব ট্রেনিং করেছি সেগুলো স্বপ্ন হয়েও সত্যি। অন্যদিকে লিনশ্যান লিংডং এর কাছে হেরে যাওয়াটা একদমই মানতে পারছিল না। সে রেগে বলে, আমি এর মতো একটা লুজারের কাছে কিভাবে হারতে পারি? যেটা বলে সে আবারও লিংডং এর উপরে হামলা করার জন্য এগিয়ে আসে, যেটা দেখে লিংডংও তার পাওয়ার অ্যাক্টিভেট করে নেয়। কিন্তু এর আগে তারা একে অপরকে হিট করতে পারতো, তখনই সেখানে তাদের আরেক কাজিন ব্রাদার লিং হং মাঝখানে চলে আসে, যে তাদের দুজনকেই পিছনে সরিয়ে দেয়। লিং হং প্রথমে তো লিন শ্যানকে একটু বকাবকি করে, তার সাথে সাথে সে লিংডংকে নিয়ে মজাও করে আর তার ফ্যামিলিকে অপমান করতে ছাড়েন না। অন্যদিকে লিং হং এর মনোভাব কিং ট্যাং এর প্রতি একদমই ভালো ছিল না। সে ভাবতো কিং ট্যাংকে তো সেই বিয়ে করবেই, কারণ সে তার ফ্যামিলির সব থেকে পাওয়ারফুল ওরিয়ার। কিন্তু কিং ট্যাং তো তাকে একদমই বিয়ে করতে রাজি ছিল না, যেটা দেখে লিংডং তাকে বলে, তুমি একদমই চিন্তা করো না, আমি থাকতে লিং হং তোমাকে কখনো টাচও করতে পারবে না। এখন এসব ঘটনা দূর থেকে লিংডং এর ফাদার লিন যাও দেখছিল। আর এরই সাথে আজকের এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়।